আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি, আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি।
অন্যরা কেনাসন বেগুন গমাসন নে, হর্ষবাজারের বেগুন চলি আসছেন পাল্লার।
ধর্মের পথে শহীদ যারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি মোরা, বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। পাপিপ দগ্ধ তৃষিত ধরার লাগিয়া আনিল যারা, মরুর তপ্ত বক্ষ নিঙাড়ি শীতল শান্তিধারা। উচ্চ নিচুর ভেদ ভাঙি দিল সবারই বক্ষপাতি, আমরা সেই সে জাতি। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্য যে চাই আল্লাহ মানে মুসলিম তারই নাম। আমির ফকির ভেদ নাই সব এক ভাই এক সাথী, আমরা সেই সে জাতি। নারীকে প্রথম দিয়াছি মুক্তি নরসম অধিকার, মানুষের গড়া প্রাচীর ভাঙিয়া করিয়াছি একাকার। আধার রাতের বোরখা উতারি এনেছি আশায় ভাতি, আমরা সেই সে জাতি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন ডিসপ্লেতে যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন তা দেখে অনেকে ভাবতে পারেন যে এটা কোনো রাজনৈতিক বক্তা অথবা কোনো দেশের প্রেসিডেন্ট হবে, কিন্তু সত্যিকার অর্থে এটা আমাদের বাংলাদেশের চিত্র। কক্সবাজারের পেকুয়ার আমাদের সকলের প্রিয় হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন। দেশে ফিরেই তার প্রথম প্রোগ্রাম ছিল কক্সবাজারে। তিনি 4 বছর যাবৎ কোরআনের আলোচনা করতে পারেননি, তাফসিরুল কোরআন মাহফিলে যেতে পারেননি। অনেক বাধা বিপত্তির পরে তিনি বাংলাদেশে এসেছেন এবং আমাদের মাঝে এসে কোরআনের তাফসির করছে, যেটা দেখে সত্যিকার অর্থে বুক ভরে গেল। কার কার আসলে ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসাতে আসলে প্রফুল্ল বোধ করছেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি আপনার কমেন্ট জানাবেন যে প্রিয় হুজুরকে আপনি কতটা ভালোবাসেন, কোরআনের জন্য ভালোবাসি তাকে। তাফসিরুল কোরআন মাহফিলে এই যে একটা বিশাল সমাগম, এটা বাংলাদেশে বিগত 4 থেকে 5 বছরে কিন্তু আর হয়নি। হেরে গেছে ওদের হিংসা, হেরে গেছে, জিতে গেছে আমাদের ভালোবাসা। সবসময় হুজুরের জন্য শুভকামনা থাকবে। তো তার আগে চলুন আমরা একটা ভিডিও দেখে নিই, যেটা কক্সবাজারের পেকুয়ার। দর্শক শ্রোতা অবশ্যই কানেক্টেড থাকবেন। আমরা প্রফুল্ল, আমরা ইয়াং জেনারেশন, জেন জেড, আমরা সবাই কমেন্ট করব যারা যারা ভিডিওটা দেখছি। তো চলুন আমরা ডিসপ্লেতে শো করি।
অন্যরা কেনাসন বেগুন গমাসন নে, হর্ষবাজারের বেগুন চলি আসছেন পাল্লার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার কবীরা।
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10টা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবেন স্যার।
মাশাল্লাহ মাশাল্লাহ
3 দিন আগে আসছো?
মাশাল্লাহ,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহু আকবার,
পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি? চকরিয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? আচ্ছা, তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা? অনেক ভাইরা আসছে মাশাআল্লাহ, হাত নামান। রামু থেকে কারা? রামু, রামু, এই যে রামুবাসী। মহেশখালী থেকে কেউ আসছেন? এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়। কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা আচ্ছা। ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন? ও ঈদগাঁও থেকেও আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তো আমার সময় চলে যাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক।
মাশাল্লাহ। ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, এখন থেকে শুধু হুকুম চলবে মহান রাব্বুল আলামিনের। বাংলাদেশে এখন থেকে হুজুরেরা প্রাণ খুলে কথা বলতে পারবে, স্কলাররা প্রাণ খুলে কথা বলতে পারবে। আপনাদের উদ্দেশ্যে আরও কিছু কথা বলে রাখি, যারা জেন জেড রয়েছেন, অর্থাৎ বর্তমান প্রজন্মের রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আরও কিছু কথা বলি। ডক্টর mizanur rahman azhari এখন থেকে প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, পবিত্র কোরআনুল কারিম থেকে তাফসির পেশ করবেন। আর সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কোরআন তাফসিরুল কোরআন মাহফিল কিন্তু যশোর আয়োজন করা হচ্ছে ৩রা জানুয়ারি। আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন। আমি মনে করি যে সবচেয়ে বড় রেকর্ড করবে, যেহেতু আকিজ গ্রুপের, সেহেতু সবচেয়ে বড় রেকর্ড করবে এবং সবচেয়ে বড় মাহফিল তাফসিরুল মাহফিল হচ্ছে। আমি যেহেতু যশোরের, সেহেতু অবশ্যই অবশ্যই আমি সেখানে থাকবো। আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিচ্ছি, সবাই আসবেন। আর কোরআনের বাংলাদেশ কে কে চান, কে কে আমার সাথে একমত, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আমার সাথে যারা যারা একমত তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।